ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ পরিচ্ছেদ। আপূর্যমাণ চল প্রতিষ্ঠ্যং সমুদ্রমাপ প্রবসন্তি যদ্বৎ তদ্বৎ কামাজং প্রবিশ্যন্তি সর্বে সা শান্তিমাপণতি না কামো কামী। গীতা দ্বিতীয় অধ্যায় 70 নম্বর শ্লোক। কামিনী কাঞ্চন জন্য দাসত্ব। রামকৃষ্ণ, আগে কত আসতে, এখন কেন আসো না? বিজয়, এখানে আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাজ স্বীকার করেছি। রামকৃষ্ণ, কামিনী কাঞ্চনে জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরে দরকার, পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়, তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায় নাই, বলেছিল রাজাকে আসতে বলো। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কারও ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে উপস্থিত। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয়, আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব। 1200 ন্যাড়া আর 1300 নেড়ি, তার সাক্ষী উত্তম শাড়ি। এই গল্প তো জানো। নিত্যানন্দ গোস্বামীর ছেলে বীরভদ্রের 1300 ন্যাড়া শিষ্য ছিল। তারা যখন সিদ্ধ হয়ে গেল, বীরভদ্রের ভয় হলো। তিনি ভাবতে থাকলেন, এরা সিদ্ধ হলো, লোককে যা বলবে তাই ফলবে, যেদিক দিয়ে যাবে সেই দিকেই ভয়, কেননা লোক না জেনে যদি অপরাধ করে তাদের অনিষ্ট হবে। এই ভেবে বীরভদ্র তাদের বললেন, তোমরা গঙ্গায় গিয়ে সন্ধ্যা আহ্নিক করে এসো। ন্যাড়াদের এত তেজ যে ধ্যান করতে করতেই সমাধি হলো। যখন জোয়ার মাথার ওপর দিয়ে চলে গেছে, হুঁশ নেই, আবার ভাঁটা পড়েছে, তবু ধ্যান ভাঙে না। 1300-র মধ্যে 1300ই বুঝেছিল বীরভদ্র কি বলবেন। গুরুর বাক্য লঙ্ঘন করতে নেই, তাই তারা সরে পড়ল, আর বীরভদ্রের সঙ্গে দেখা করলে না। বাকি 1200 দেখা করলে। বীরভদ্র বললেন, এই 1300 নেড়ি তোমাদের সেবা করবে, তোমরা এদের বিয়ে করো। ওরা বললেন, যে আজ্ঞা, কিন্তু আমাদের মধ্যে 100 জন কোথায় চলে গেছে? ওই 1200-র এখন প্রত্যেকের সেবাদাসী হয়ে থাকতে, ওই 1200-র এখন প্রত্যেকের সেবা দাসী হয়ে থাকতে লাগলো। তখন আর সে তেজ নাই, সে তপস্যার বল নাই। মেয়ে মানুষ সঙ্গে থাকাতে আর সে বল রইল না, কেননা সে সঙ্গে স্বাধীনতা লোপ হয়ে যায়। বিজয়ের প্রতি, তোমরা নিজে নিজে তো পেরেছ, দেখেছ পরের কর্ম স্বীকার করে কি হয়ে গেছে। আর দেখো এত পাশ করা, কত ইংরেজি পড়া পণ্ডিত, মনিবের চাকরি স্বীকার করে তাদের বুট জুতার গোঁজা দুবেলা খায়।
এর কারণ কেবল কামিনী। বিয়ে করে নদের হাট বসিয়ে আর হাট তোলবার জোর নাই, তাই এত অপমান বোধ, এত দাসত্বের যন্ত্রণা। ঈশ্বর লাভের পর কামিনীকে মাতৃভাবে পূজা। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর মেয়ে মানুষ আসক্তি থাকে না। ঘরে থাকলেও মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাটাকে কোনটা টেনে লবে? বড়টাই টেনে লবে। বড় ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে ছোট কামিনী ছোট চুম্বক পাথর, কামিনী কি করবে? একজন ভক্ত, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? রামকৃষ্ণ, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় করবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাই সকলকে পূজা করেন। বিজয়ের প্রতি, তুমি মাঝে মাঝে আসবে, তোমাকে দেখতে বড় ইচ্ছা হয়। পঞ্চম পরিচ্ছেদ, ঈশ্বরের আদেশ প্রাপ্ত হলে তবেই ঠিক আচার্য। বিজয়, ব্রাহ্ম সমাজের কাজ করতে হয়, তাই সদা সর্বদা আসতে পারি না, সুবিধা হলে আসব। রামকৃষ্ণ বিজয়ের প্রতি, দেখো আচার্যের কাজ বড় কঠিন। ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতিরেকে লোকশিক্ষা দেওয়া যায় না। যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না। সে উপদেশের কোনো শক্তি নাই। আগে সাধন করে বা যে কোনো রূপে ঈশ্বর লাভ করতে হয়, তার আদেশ পেয়ে লেকচার দিতে হয়। ও দেশে একটি পুকুর আছে, নাম হালদার পুকুর। তার পাড়ে লোক লোকে রোজ বাহ্য করে রাখত। সকালে যারা ঘাটে আসতো তারা তাদের গালাগালি দিয়ে খুব গোলমাল করত। গালাগালে কোনো কাজ হতো না। আবার তার পরদিন পাড়েতেই বাহ্য। শেষে কোম্পানির চাপরাশি এসে নোটিশ টাঙিয়ে দিল যে এখানে কেউ ওরূপ বাহ্য কাজ করতে পারবে না, যদি করে শাস্তি হবে। এই নোটিশের পর আর কেউ পাড়ে বাহ্য করতো না। তার আদেশের পর যেখানে সেখানে আচার্য পাওয়া যায় ও লেকচার দেওয়া যায়। যে তার আদেশ পায় সে তার কাছ থেকে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। একজন বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মকদ্দমা করছিলেন। তখন লোকে বুঝেছিল যে প্রজার পেছনে একজন বলবান লোক আছে, হয়তো আর একজন বড় জমিদার তার পেছনে কোনো মকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না। বিজয়, মহাশয়, ব্রাহ্ম সমাজে যে উপদেশাদি হয় তাতে কি লোকের পরিত্রাণ হয় না? সচ্চিদানন্দই গুরু, তিনিই মুক্তি দেন। মানুষের কি সাধ্য অপরকে সংসার বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবনমোহিনী মায়া, তিনি সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই তার গতি নাই। যারা ঈশ্বর লাভ করে নাই, তার আদেশ পায় নাই, যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয় নাই, তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে?
আমি একদিন পঞ্চবটির কাছে গিয়ে ঝাউতলায় বাহ্যে যাচ্ছিলাম। শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধহয় সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উঁকি মেরে দেখলুম কি হয়েছে, একটা ঢোঁড়ায় ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, গিলতেও পারছে না, ব্যাঙটা যন্ত্রণা করছে না। ভাবলাম ওরে, এ কি জাত সাপে যদি ধরতো, ডাক তিন ডাকের পর ব্যাঙটা চুপ হয়ে যেত। যে ঢোঁড়ায় ধরেছে কি না, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয়, জীবের অহংকার তিন ডাকে ঘোচে। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যের অহংকার আর ঘোচে না, সংসার বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না। ষষ্ঠ পরিচ্ছেদ। অহংকার বিমূঢ়াত্মা কর্মাহমিতি মন্যতে। শ্লোক 27, অধ্যায় 3, শ্রী গীতা। মায়া বা অহং আবরণ গেলেই মুক্তি বা ঈশ্বর লাভ। মহাশয়, কেন আমরা এরূপ বদ্ধ হয়ে আছি? কেন ঈশ্বরকে দেখতে পাই না? জীবের অহংকারী মায়া, এই অহংকার সব আবরণ করে রেখেছে। আমি বলে খুঁজবে জঞ্জাল। যদি ঈশ্বরের মা কৃপায় আমি অকর্তা এই বোধ হয়ে গেল, তাহলে সে ব্যক্তি তো জীবনমুক্ত হয়ে গেল, আর তার ভয় নাই। এই মায়া বা অহং যেন মেঘের স্বরূপ। সামান্য মেঘের জন্য সূর্যকে দেখা যায় না, মেঘ সরে গেলেই সূর্যকে দেখা যায়। যদি গুরুর কৃপায় একবার অহং বৃদ্ধি হয়, তাহলে ঈশ্বর দর্শন হয়। আড়াই হাত দূরে শ্রীরামচন্দ্র, যিনি সাক্ষাৎ ঈশ্বর, মধ্যে সীতারূপিণী মায়া ব্যবধান আছে বলে লক্ষণরূপ জীব সেই ঈশ্বরকে দেখতে পান। এই দেখো, আমি এই গামছাখানা নিয়ে মুখের সামনে আড়াল করছি, আর আমায় কেউ দেখতে পাচ্ছ না, তবু আমি এত কাছে। এরূপ ভগবান সকলের কাছে আছে, তবু এই মায়া আবরণের দরুন তাকে দেখতে পারছ না। জীব তো সচ্চিদানন্দ রূপ, কিন্তু এই মায়া বা অহংকারে তাদের সব নানা উপাধি হয়ে পড়েছে, আর তারা আপনার স্বরূপ ভুলে গেছে। এক একটি উপাধি হয় আর জীবের স্বভাব বদলে যায়। যে কালা পেড়ে কাপড় পরে আছে, অমনি দেখবে তার নিধুর টপ্পার তান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাওয়ার সময় হাতে ঘড়ি, এসব এসে জোটে। রোগা লোকও যদি বুট জুতা পরে, অমনি শেষ দিতে আরম্ভ করে। সিঁড়ি উঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, অমনি কলমের গুঞ্জে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তারপর ফ্যাস ফ্যাস করে টান দিতে থাকবে। টাকাও একটি বিলক্ষণ উপাধি। টাকা হলেই মানুষ আর একরকম হয়ে যায়, সে মানুষ থাকে না।
এখানে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত। সে বাহিরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগরে গেছিলাম, হৃদে সঙ্গে ছিল। নৌকা থেকে যাই নামছি, দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধহয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে বলছে, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথার স্বর শুনে আমি হৃদয়কে বললাম, ওরে হৃদে, এই লোকটার টাকা হয়েছে তাই এরকম কথা। হৃদে হাসতে লাগলো। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে তার টাকাটা ছিল। সেই একটা হাতি সেই গর্তে ডিঙিয়ে গেছিল। তখন ব্যাঙটা এসে খুব রাগ দেখিয়ে হাতিকে লাথি দেখাতে লাগলো আর বললে, তোর এত বড় সাধ্য, আমায় ডিঙিয়ে যাস? টাকার এত অহংকার। টাকার সপ্তভূমি অহংকার যখন যায়, কখন যায়? ব্রহ্ম জ্ঞানের অবস্থা। জ্ঞান লাভ হলে অহংকার যেতে পারে, জ্ঞান লাভ হলে সমাধিস্থ হয়, সমাধিস্থ হলে তবেই অহং যায়। সে জ্ঞান লাভ বড় কঠিন। বেদে আছে যে সপ্তমীতে ভগ্মিতে মন গেলে তবে সমাধি হয়, সমাধি হলেই তবে অহং চলে যেতে পারে। মনে সচরাচর বাস কোথায়? প্রথম তিন ভূমিতে, লিঙ্গ, গুহ্য, নাভি, এই তিন ভূমি। তখন মনের আসক্তি কেবল সংসারে, কামিনী কাঞ্চনে। হৃদয় যখন মনে বাস করে তখন ঈশ্বরীয় জ্যোতি দর্শন হয়। যে সে ব্যক্তি ঈশ্বর দর্শন করে বলে এ কি, এ কি, তারপর কণ্ঠ। সেখানে যখন মনের বাস হয় তখন কেবল ঈশ্বরীয় কথা কহিতে ও শুনিতে ইচ্ছা হয়। কপালে ভ্রু মধ্যে মন গেলে যখন সচ্চিদানন্দ ঘন রূপ দর্শন হয়, সেই রূপের সঙ্গে আলিঙ্গন স্পর্শন করতে ইচ্ছা হয়, কিন্তু পারে না। লণ্ঠনের ভিতর আলো দর্শন হয়, কিন্তু স্পর্শ হয় না। ছুঁই ছুঁই বোধ হয়, কিন্তু ছোঁয়া যায় না। সপ্তম ভূমিতে মন কখনো যখন যায় তখন অহংকার থাকে না, সমাধি হয়। বিজয়, সেখানে পৌঁছিবার পর যখন ব্রহ্মজ্ঞান হয়, মানুষ কি দেখে? শ্রীরামকৃষ্ণ, সপ্তম ভূমিতে মন পৌঁছলে কি হয় মুখে বলা যায় না। জাহাজ একবার কালাপানিতে গেলে আর ফিরে না। জাহাজের খবর আর পাওয়া যায় না, সমুদ্রের খবরও জাহাজের কাছে পাওয়া যায় না। নুনের ছবি। সপ্তম ভূমিতে মন যখন যায় তখন অহং থাকে না। সেখানে পৌঁছিবার পর যখন ব্রহ্মজ্ঞান হয়, মানুষ কি দেখে? শ্রীরামকৃষ্ণ, সপ্তম ভূমিতে মন পৌঁছলে কি হয় মুখে বলা যায় না। যে আমিতে সংসারী করে, কামিনী কাঞ্চনে আসক্ত করে, সেই আমি খারাপ। জীব ও আত্মার প্রভেদ হয়েছে এই আমি মাঝখানে আছো বলে। জলের ওপর যদি একটা লাঠি ফেলে দেওয়া যায় তাহলে দুটো ভাগ দেখায়। বস্তুত এক জল, লাঠিটার দরুন দুটো দেখাচ্ছে। অহং এই লাঠি, লাঠি তুলে লও, জল একই জায়গায় থাকবে।
বজ্জাত আমি কে? যে আমি বলে আমায় জানো না, আমার এত টাকা, আমার চেয়ে যে বড় লোক, যদি চোরে 10 টাকা চুরি করে থাকে, প্রথমে টাকা কেড়ে লয়, তারপর চোরকে খুব মারে, তাতেও ছাড়ে না, পাহাড়ওয়ালা ডেকে পুলিশে দেয় ও ম্যাদ খাটায়। বজ্জাত আমি বলে জানে না আমার 10 টাকা নিয়েছে, এত বড় আস্পর্ধা। বিজয় যদি অহং না গেলে সংসারে বিজয় যদি অহং না গেলে সংসারে আসক্তি যাবে না, সমাধি যাবে না, তাহলে ব্রহ্মজ্ঞানের পথ অবলম্বন করাই ভালো, তাতে সমাধি হয়। আর ভক্তিযোগে যদি অহং থাকে তবে জ্ঞানযোগেই ভালো। রামকৃষ্ণ, দুটি একটি লোকের সমাধি হয়ে অহং যায় বটে, কিন্তু প্রায় প্রায় নয়। বিচার বিচার করো, অহং ফিরে ঘুরে উপস্থিত। আজ অসত্য গাছ কেটে দাও, কাল আবার সকালে দেখো ফাঁকড়ি বেরিয়েছে। একান্ত যদি আমি যাব না, থাক শালা আমি দাস হয়ে। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এইভাবে থাকি। আমি দাস, আমি ভক্ত বলে আমিতে দোষ নেই। মিষ্ট খেলে অম্বল হয়, কিন্তু মিছরি মিষ্টির মধ্যে নয়। জ্ঞানযোগ ভারী কঠিন, দেহাত্মবুদ্ধি না গেলে জ্ঞান হবে না। কলিযুগে অন্নগত প্রাণ, দেহাত্মগত বুদ্ধি, অহং বুদ্ধি যায় না। তাই কলিযুগের পক্ষে ভক্তিযোগ সহজ পথ। আন্তরিক ব্যাকুল হয়ে তার নাম ও গুণগান করো, প্রার্থনা করো, ভগবানকে লাভ করবে, কোনো সন্দেহ নাই। যেমন জলরাশির ওপর বাঁশ না রেখে এটি রেখা কাটা হয়েছে, যেন দুই ভাগ জল আর রেখা অনেকক্ষণ থাকে না। দাস আমি, কি ভক্তের আমি, কি বালকের আমি, এরা যেন আমির রেখা মাত্র। আজ এই পর্যন্তই। আগামী পর্বে সপ্তম পরিচ্ছেদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।